ভাবুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কাজেই সব দিক থেকে কেন এইসব দেখবেন, এই ধরনের প্রবলেমের পরিস্থিতি আপনাদের জীবনেও অনেক সময় আসে না। ওয়াই? কারণ কি?
হুম
কারণ একটাই, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল যদি অ্যাফ্লিক্টেড থাকে, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাফ্লিক্টেড, দুশো পঁয়ষট্টি degree afflicted, ninety degree afflicted, eighty five degree afflicted, one twenty six degree afflicted, জীবনে কোনোদিন ব্যবসার দিকে আসবেন না, হাত জোর করে বলছি। তাতে আপনি যদি বেকারত্বের জীবন কাটান, তা বলবো ওই সিচুয়েশনের থেকে অনেক ভালো ওটা।
অভিদা, তাহলে তো এমসিওপি দেখছি একেবারে সোনার চাবিকাঠি, কারণ যেটার মাধ্যমে আমার পুরো প্ল্যানিং ডিপেন্ড করছে যে আমি কোন রাস্তায় যাব, আমি কি করব, এই পুরোটাই মনে এমসিওপির মধ্যে আছে না?
একটা ছোট্ট কথা বলি দেবাশিস দা, আমি অন্য কারোর কি হয়েছে না হয়েছে আপনারা তো আমার সব ক্লায়েন্টকে চেনেন না, একটু আগে একজন ক্লায়েন্টকে দেখাবো, এনাকে চিনতে পারেন CTVN মাধ্যমে।
হুম হ্যাঁ
বাট অভিশাস্ত্রীকে সবাই চেনেন আপনারা, সারা ওয়ার্ল্ড চেনে আজকের ডেটে, জানেন তো। আমার এমসিওপি মাস্টার লেভেল বলবো না, তারও যদি বেশি কিছু হয় সেটা আমার বাড়িতে প্রয়োগ করা আছে।
হুম
আমি নিজে পার্সোনালি ফিল করেছি দেবাশিস দা,
একদম।
প্ল্যানিং হয়, শার্প প্ল্যানিং, এবং খুব ধীর স্থির প্ল্যানিং হয়, কিন্তু ওই নয় যে আমি আজকে একটা ভাবলাম কালকেই হিট করে দিলাম, নো।
হুম কালকে। হুম।
আমি প্ল্যানিং করি খুব ঠান্ডা মাথায়, অনেক দিন ধরে, অনেক মাস ধরে, অনেক, তারপর তারপর আমার রিসার্চ চলে। আমার আমার যারা নেইবার্সরা রয়েছেন তারা একদিন জিজ্ঞেস করছে, বলছেন দাদা যে তিন দিন কোথাও বেরোননি, আমি বুঝতেই পারিনি, দাদাকে দেখতে পাইনি তো, ঠিক আছে। কেন? কারণ আমার বাড়িতে থাকলে আমি ভুলভাল টাইম ওয়েস্ট করতে খুব একটা অভ্যস্ত নই। আমি একমাত্র টাইম ইনভেস্ট করি ফর my business, ভবিষ্যতে আরও টাকা আমার কাছে কী করে আসবে। কেন জানেন? তার কারণ একটাই, খিদে কারোর কোনোদিন কমে না। সাকসেস হওয়ার মতন যে খিদে, আরও অর্থ রোজগারের যে খিদে, এই খিদে হয়তো অনেকের আছে, কিন্তু এই শার্প প্ল্যানিংয়ের জায়গা অনেকের নেই। কাজেই আমি আবারও উল্লেখ করছি, forty five degree, ninety degree, দুশো পঁয়ষট্টি degree, eighty five degree, one twenty six degree, এই পাঁচটা ডিগ্রি যদি মধ্যে একটা ডিগ্রিও যদি অ্যাফ্লিক্টেড আপনার বাড়িতে বা আপনি যেখানে আছেন ওখানে থাকে, হ্যাঁ হাত জোর করে বলি, দয়া করে বিজনেসের দিকে আসবে না, সেই বিজনেস কিন্তু হাওয়া হয়ে যাবে পুরো, কয়েক দিনের মধ্যে শেষ হয়ে যাবে, এবং শেষ তো হবেই, উল্টে আপনার ঘাড়ে বার্ডেন এসে যাবে।